ইরামের নানা কিছুদিনের মধ্যে দেশে আসবে। ইরামের নানা দেশের বাইরে থাকে, ফ্রান্সে। উনি দেশে আসার আগে কিছু প্রয়োজনীয় কেনাকাটা করা দরকার ছিল, এর জন্য ইরামের আম্মু আর আমি আজকে গিয়েছিলাম সাভার নিউ মার্কেটে। আমাদের কাছের মধ্যে এই শপিং মলটার পরিবেশটা একটু সুন্দর, ইরামের আম্মুরও বেশ ভালো লাগে সেখানে শপিং করতে।
আপনি আগে যান, হেঁটে যান সামনে, ওই এসকেলেটরের সামনে যান, ওটা দেখতেছেন।
সকাল সকাল গেলে বেশ নিরিবিলিতে শপিংটা করা যায়।
কফি নেবেন না?
এই জন্য ইরামের আম্মু আর আমি সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম শপিং করতে।
উপরে থেকে নিব,
বুধবার দিন শপিং মল বন্ধ থাকে, এই জন্য বৃহস্পতিবার দিন যাওয়া হয়েছে। এই যে শপিং মলে ঢুকে উপরে পরিবেশটা বেশ সুন্দর। আমি আর ইরামের আম্মু শপিং মলে প্রবেশ করলাম। এই যে প্রবেশ করার পর পরে একটা ক্যাফেতে বসলাম। ইরামের আম্মু একটা কোল্ড কফি নিল। এটা আমাদের অভ্যাস, আমরা শপিং মলে আসলেই শুরুতে এই কোল্ড কফিটা নিই।
একদম উপরে কফি চারতলায়।
কফি খেলে খুব রিফ্রেশিং লাগে, ঘুমের যে একটা ভাব থাকে সেটাও কেটে যায়, প্লাস
আমার তো স্টোরেজই খালি নাই। যান।
বেশ এনার্জেটিক লাগে যতক্ষণ আমরা শপিংয়ে থাকি পুরো সময়টায়। এই যে এরপর আমরা এসকেলেটর দিয়ে উপরে যাচ্ছিলাম এবং সিদ্ধান্ত নিচ্ছিলাম যে প্রথমে কি কেনাকাটা করবো বা কোন মলে ঢুকবো। ইরামের আম্মু নিজের জন্য কিছু টু পিস রাউন্ড জামা আর থ্রি পিস নেবে, এর জন্য ইরামের আম্মুর ফেভারিট একটা শপ আছে এখানে, নীলক্রাফট ব্র্যান্ড শপ, থার্ড ফ্লোরে, ওটাতেই আমরা আসি। এই যে শপিং মলের সিলিংটা আমার কাছে বেশ সুন্দর লাগে, এখানে দেখতে খুবই চমৎকার এই নকশাটা। যে আমরা ক্যাফে থেকে নেমে নীলক্রাফটের দিকে রাস্তাতে হাঁটা ধরলাম। এই অংশটা শপিং মলের বাড়ানো হয়েছে, এই যে নতুন ব্র্যান্ড শপ নীলক্রাফট, এই শপটার কথাই বলতেছিলাম।
মিথ মিথ ওভার প্রাইস,
এটা থেকে ইরামের আম্মু ওনার পছন্দের ড্রেসগুলো কেনে।
জামা কাপড় ভালো, প্রাইস বেশি না।
আমরা এই যে শপে যাচ্ছিলাম, শপটা বেশ সুন্দর চমৎকার। এই যে ক্রাফটে ঢুকে ইরামের আম্মু কিছু জিনিস কিনেও ফেলেছে,
কি বলতেছে আপনার আম্মা?
ওগুলো ইরামের আম্মুর পছন্দ ছিল। এই যে বিলিং করতে দিলাম। এই যে প্রোডাক্টটা আবার ওয়ান পয়েন্টের একটা টু পিস, ইরামের আম্মুর বেশ পছন্দ।
তিনটা কালার না? হ্যাঁ ম্যাম, তিনটা একদম অ্যাশ।
ইরামের আম্মু ওয়ান পয়েন্ট থেকে এই যে ব্লু ড্রেসটা নিল, এইটা একটা টু পিস, ইরামের আম্মুর বেশ পছন্দ হয়েছে। এই যে এরপরে আমরা বেবি শপে আসলাম। বেবি শপ থেকে ইরামের জন্য ড্রেস সিলেক্ট করতেছিলাম। এখানে অনেক পোশাক ছিল। বেবি শপে এখন 50% ডিসকাউন্ট চলতেছে নিউ অ্যারাইভেল ছাড়া।
কি হেই নাই, হ্যাঁ নাই, এমনি করে রাখছে কি?
এই যে এই ইয়েলো ড্রেসটাও আমরা দেখতেছিলাম, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। পরে কয়েকটা ড্রেস সিলেক্ট করলাম বেবি শপ থেকে ইরামের জন্য। এখানকার কালেকশনগুলো বেশ সুন্দর, কিন্তু সাইজ খুঁজে পাওয়াটা একটু টাফ। বেবি শপের যে জিনিসটা খুব ভালো লাগে, স্পেসিফিক সাইজ লেখা থাকে, বেবি শপের এই প্রোডাক্টগুলো প্রাইসও বেশ রিজনেবল আমার কাছে মনে হয়। প্রায় বেশিরভাগ প্রোডাক্টগুলোই
এটাও ভালো।
কিন্তু এটা তো ফুলাতা না,
500 থেকে 700-র মধ্যে।
ওটার ফুলাতার আতাটা আমার কাছে খুব একটা এই লাগে না।
এখন তো আবার কিছু কিছু প্রোডাক্টের মধ্যে 50% অফও চলতেছে।
এটা নিতে পারেন না, এটা
এর জন্য প্রথমে ভাবছিলাম যে একটা বা দুটা ড্রেস নিব, পরে ইরামের জন্য নিতে নিতে চারটা ড্রেস নেওয়া হয়েছে, দুইটা শীতের জামা আর এই যে একটা এমনিতে পরার জন্য জামা, দুইটা। এই যে বেবি শপের লুকটা বেশ সুন্দর, ওনাদের ডেকোরেশনগুলো মিনিমাল এবং অনেক পোশাক থাকে সবসময় কালেকশনে।
দেখছেন, ছুটির দিন বাদে সকালের দিকে আসলে শপিং মল কত নিরিবিলি থাকে,
এটা আমার কাছে খুব ভালো লাগে যে অনেক দেখে নেওয়ার মতন একটা অপশনস এখানে থাকে।
নিরিবিলি এনভায়রনমেন্ট খুব সুন্দর লাগে। ওটা দেখছি কিন্তু হোয়াইট তো রাখতে পারবো না।
ইরামের আম্মু, প্রথমে আমরা দুইটা ড্রেসই নিয়েছিলাম, পরে আবার আমি বললাম যে ইরামের জন্য শীতের পোশাক নেওয়া উচিত। এরপর আবার ঘুরে এসে এই যে এখান থেকে কয়েকটা অগ্রিম শীত আসছে সামনে, এর জন্য ইরামের জন্য শীতের পোশাক নিয়ে এলাম। কারণ গত বছরের যে শীতের পোশাকগুলো এগুলো ইরামের আর হবে না, ইরাম বড় হয়ে গেছে। That's why যেখান থেকে শীতের জন্য একটা সোয়েটার আর ট্রাউজার টাইপের বা একটু মোটা ফ্রক জাতীয় জামা এখান থেকে চুজ করছিলাম, ইরামকে নিয়ে দেব।
পাগলা হুডি, বাংলা হুডি
প্রাইস এত কম কে?
তারপরে এখান থেকে আরও দুইটা নতুন জামা ইরামের জন্য চুজ করলাম।
650 টাকা, তাও ডিসকাউন্ট।
আর এই যে ওয়ান পয়েন্ট থেকে এই যে ইরামের আম্মু একটা ড্রেস নিল, আমি একটা টি শার্ট নিয়েছি ওয়ান পয়েন্ট থেকে। নীলক্রাফট থেকেও আমি একটা টি শার্ট নিয়েছি। আজকের শপিংটা মিনিমাম বাজেটের মধ্যে আমাদের ভালোই হয়েছে কেনাকাটা। এই সব করা শেষে ইরামের আম্মু আর আমি এই যে একটু বেতে গিয়েছিলাম ইরামের আম্মুর জন্য জুতা কিনতে। বেতে জুতা পছন্দ হয়নি, শেষে ইরামের আম্মু এই যে এখান থেকে দুটো জুতো, এই জুতোটা আর একটা ব্ল্যাক হিল, এই যে ব্ল্যাক হিল, এটা বাটার থেকে নিয়েছি ইরামের আম্মু।
ধরাই দিলেন, ধরাই।
জুতোগুলো বেশ কমফোর্টেবল এবং সুন্দর ছিল, ইরামের আম্মুর বেশ পছন্দ হয়েছে।